এই দেখবেন নাকি, দেখবেন নাকি, আসো, 2025 সালের আপডেট বান্দর খেলা, আসো, 1971 সালের যুদ্ধ কেমন করে হয়েছিল দেখবেন নাকি, আসো আসো, দেখাও দেখাও যুদ্ধ কেমন করে হয়েছিল। আরে যুদ্ধ দেখাও, যুদ্ধ দেখাও, কেমন করে যুদ্ধ হয়েছিল।
खत्म।
খালি ইঙ্গা করে মরে গেল, আর কিভাবে হয়েছিল মানুষকে বুঝে বলো।
টাটা।
টুপিও কেন চলো
गया।
না, এটা করা হবে না, দাও। ইয়া করো, লাসো লাসো, সবাইকে লাশ দেখাও তিনি। উঠ, কি লাসন, উঠে ভালো করে লাস, ভালো করে উঠ, আরো জোরে, আরো জোরে, ভালো করে কিভাবে বান্দর লাসে লাস। হ্যাঁ, লাস লাস, আরো জোরে, আরো জোরে। ওই বান্দর চলে যাবে রে, আরে বান্দর চলে যাবে রে। লাস লাস, এবার এবার ই কর, মানুষ বল খেলে কিভাবে, একটু বল খেলা দেখা, সবাইকে একটু বল খেলা দেখা। আরে বল খেলা, বল খেলা, শট মারে। হায়।
বসে।
উঠ উঠ উঠ, এলা কি? হ্যাঁ, ভালো করে দেখা, ভালো করে দেখা। আরে জোরে যা, জোরে যা, উঠলে। আরে উঠ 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 রে, আরে বাপরে, এই শালা, আরে বান্দর ছিঁড়ে গেছে রে, আরে বান্দর ছিঁড়ে গেছে রে, এ ধরো রে, এ ধরো রে, আরে বাপরে, এ বান্দর ধরে দাও। থাম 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 থাম, যাস না, থাম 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 থাম, যাস না, থাম থাম রে বাবা, যাস না, থাম। কি হচ্ছে? আজকে খেলা দেখাবো না, আজকার খেলা দেখাবো না। হ্যাঁ, আরে বাবা ধরো রে, চ চ, তোকে খেলা দেখা লাগবে না, চ। আয় কচু পাতা খাই, আয় কচু পাতা খাই, আয় ধর, চ কচু পাতা খা, কচু পাতা খা, খা লে। আরে বান্দর আজকে আমাকে পাগলামো করছে কেন? হ্যাঁ? কচু খা, কচু খা, কচু খা। আরে বাপরে, আরে বাপরে, উঠ উঠ, শালা বান্দর আজকে খেলাই তো নষ্ট করে দিল। উঠ উঠ। তো এই বেটা কেন বদমাইশি করিস? উঠ উঠ, চ ভাই যাবো, চ, উঠ উঠ। আরে জোরে হাত, আরে বাপরে, আরে বাপরে।